হাজি বিরিয়ানির নাম ব্যবহার করে চালাচ্ছে রমরমা প্রতারণা, আর এই প্রতারণার সবকিছু আজকের ভিডিওতে একদম ফাঁস করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাজী বিরিয়ানি নামটা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে স্বাদ ঘ্রাণের এক অপূর্ব স্বাদের কল্পনা। আর এই স্বাদ নেওয়ার জন্যই আমরা প্ল্যান করেছিলাম বনিয়ামিন স্যারকে সাথে করে পুরো যমুনা ফিউচার পার্কটা একটু ঘোরাঘুরি করব, এরপর সেখান থেকে যাব হাজী বিরিয়ানি খেতে। এবং রাত্রে আমরা হাজী বিরিয়ানি খেতে যেয়ে এমন এক অভিজ্ঞতার শিকার হলাম, সেটা ছিল এ জীবনের সবচেয়ে বাজে অভিজ্ঞতা। আর এখানে প্রতিদিন শত শত মানুষের সাথে হাজি বিরিয়ানির নাম ব্যবহার করে চালাচ্ছে মারাত্মক প্রতারণা। আজকের ভিডিওতে এই রেস্টুরেন্টের মারাত্মক প্রতারণা একদম ফাঁস করে ছাড়বো ইনশাআল্লাহ। চলুন ভিডিও শুরু করি।
হাজি বিরিয়ানি কি আসল?
হাজি কি হজ করে না প্রতি বছর লক্ষ লক্ষ লোক?
হ্যাঁ।
তারা কি হাজি না?
ভাই আপনি ধরতেছেন কেন?
ওইখানে কাচ্চিটা খাওয়ার পর মানে একদম বমি বমি পাচ্ছে। আমি।
শুরু থেকে একটু ক্লিয়ার করে বলি, আমরা মূলত ছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালে। সেখান থেকে আমরা 6 জনের পুরো টিম স্যারকে সাথে করে যমুনা ফিউচার পার্কে একটু ঘোরাঘুরি করব বলে সিদ্ধান্ত নেই এবং স্যার সেখানে তার কিছু ভক্তদের সাথে সময় দেবেন। সে উদ্দেশ্যে আমরা হোটেল থেকে যমুনা ফিউচার পার্কে পৌঁছাই, ঘোরাঘুরি করি, স্যারকে সাথে করে কিছু কেনাকাটার প্রয়োজন ছিল সেগুলোও শেষ করি। তো এইভাবেই আমরা পুরো যমুনা ফিউচার পার্কটা একটু এক্সপ্লোর করলাম সবাই। নেক্সট প্ল্যান অনুযায়ী আমরা এখন যাব হাজী বিরিয়ানি খেতে। তার আগে সংক্ষেপে একটু যমুনা ফিউচার পার্কটাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। মূলত এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ লাইফস্টাইল ও এন্টারটেনমেন্ট সেন্টার। এখানে প্রতিটি ফ্লোরেই পাবেন ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা। Fashion brand, gadget, jewellery, cosmetic, home decor থেকে শুরু করে যা যা আপনি ভাবতে পারেন, কল্পনা করতে পারেন, সব কিছুই পাবেন এখানে এক ছাদের নিচে। এছাড়াও রয়েছে দেশি বিদেশি অসংখ্য restaurant, game zone, cinema hall, শিশুদের জন্য বিনোদন কেন্দ্র, বড় বড় ইভেন্ট স্পেস। মানে কেনাকাটার পাশাপাশি আনন্দ, আড্ডা বা বিনোদনের জন্য স্মার্ট লোকেশন হচ্ছে এই যমুনা ফিউচার পার্ক। যাই হোক, এখানে অনেক ঘোরাঘুরি করলাম, বেশ উপভোগ করলাম, অনেকটা সময় কাটালাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে একটু কাছে বসুন্ধরা রোডে হাজী বিরিয়ানি নামের একটা বড় রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে যাব রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ করতে। তো রেস্টুরেন্টটা যমুনা ফিউচার পার্কের কাছে হয়, আমরা হেঁটেই পৌঁছালাম। সব ঠিকঠাক ছিল, আমরা বেশ এক্সাইটেড ছিলাম, মানে সবাই বেশ বেশ এক্সাইটেড ছিলাম। খাওয়ার আগ মুহূর্ত পর্যন্তই সব ওকে ছিল, কিন্তু খাবার আসার পরে গল্প একদম পাল্টে গেল। মানে ওদের খাবারটা যখন আমার সামনে আসলো, এত পরিমাণ তেল দেওয়া প্লেটে, মানে আপনি ক্যামেরায় আমি বুঝাতে পারছি কিনা আমি জানি না, বাট এত পরিমাণ তেল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর আপনি যখন একটু হাত দিবেন, আপনি ভালো মতো অনুভব করবেন, মানে প্রচন্ড তেল, মানে প্লেটের নিচে আরো তেল পড়ে আছে। আর মাংসের পিস মাত্র 3টা পুচকু পুচকু পিস দিয়ে রাখছে, যেটা দিয়ে রাইসগুলা কোনোভাবেই খাওয়া শেষ করা পসিবল না। কেউ তো খাচ্ছিলই না, বনিয়ামিন স্যার ছিল সাথে, মামা ছিল, তারপরে আরো অন্যান্যরা ছিল, প্রায় আমরা 6 জনের টিম। এটা শুধু যে আমার ভালো লাগছে না বিষয়টা এরকম না, কারোরই ভালো লাগে নাই। স্যাররা তো এই জিনিসটা খাই নাই। আমরা যে হাজি বিরিয়ানির খোঁজ করে এসেছি, এই হাজির বিরিয়ানির হও এর মধ্যে নাই, মানে একদম স্বাদ নাই, কিচ্ছু নাই। ট্যাগ বসায় রাখছে হাজী বিরিয়ানি, দাম বাড়ায় রাখছে, সেইভাবে সেইভাবে তারা দাম দিয়ে রাখছে, ঠিক আছে। অথচ না আছে কোয়ান্টিটির ঠিক, না আছে স্বাদের ঠিক, না আছে মানে অন্য কিছু।
স্বাদের জায়গা থেকে না আছে স্বাদ, কোনো কিছু নেই। রাইসটাও একদমই কম দামি চাল একটা বসায় রাখছে, ঠিক আছে, মানে একদম বাজে একটা চাল। আর না আছে স্বাদ, শুধু তেল দিয়ে ভরা, ছোট ছোট তিনটা পিস মাংসের পিস দেয়, যেটা দিয়ে এই রাইসটা কোনোভাবেই শেষ করা পসিবল না। আর দাম দিয়ে রাখছে তো সেম, মানে অন্যরকম ভাবে, ঠিক আছে, 330 টাকা 260 টাকা করে। হ্যাঁ, এই বাজেটে মানে এত বাজে কোয়ান্টিটি, এত বাজে টেস্ট, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না। তো এটা সম্পূর্ণ একটা স্ক্যাম চলতেছে হাজী বিরিয়ানি নামে। হাজি বিরিয়ানির হও এর মধ্যে নাই, ঠিক আছে। পরে তাদেরকে জিজ্ঞেস করা হলে বলা হয় যে এটা হাজির বিরিয়ানি আরেকটা শাখা, কিন্তু এই মালিক সেই মালিক না।
এই সেই নকল হাজির বিরিয়ানি বয়কট করলাম, আর কোনোদিন আসবো না, খাবো না, যে এই জায়গাতে আসবেন না।
জাস্ট এখানে এসে আমাদের পুরো দিনটা মাটি, হ্যাঁ একদম দিনটা মাটি, মুড একদম অফ। তো মেইনলি এই জায়গাটা একদম অ্যাভয়েড করুন ভাই, ওদের খাবারের না আছে টেস্ট, না আছে কোয়ান্টিটি, না আছে প্রাইসের ঠিক। আবার ট্যাগ বসায় রাখছে হাজি বিরিয়ানি, ঠিক আছে। এটা হচ্ছে বারিধারার বসুন্ধরা রোড 11/6, Jamuna Future Park থেকে একটু দূরে। এই জায়গাতে ভুল করেও কেউ আসবেন না, দিনটা মাটি হবে, ঠিক আছে। ওরা যতদিন ওদের কোয়ান্টিটি ঠিক না করতেছে, ওদের স্বাদ না ঠিক করতেছে, ততদিন অ্যাভয়েড করুন। খুবই বাজে অভিজ্ঞতা ছিল। এখন মন খারাপ, বাসায় চলে যাচ্ছি, ভিডিওটা লম্বা করতেছি না, ইনশাআল্লাহ হোটেলে ব্যাক করতেছি। তো আরো বেশ কিছু ভিডিও ইনশাআল্লাহ তৈরি করা আছে, খুব ভালো ভালো ভিডিও। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, খুব শীঘ্রই কিন্তু সেগুলো এডিটিং করে পাবলিশ করে দিব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।